মার্কায় ভোট দিও ভাই দেখে, রিক্সা মার্কায় ভোট দিও ভাই দেখে, ও রিক্সা মার্কায় ভোট দিও ভাই দেখে, রিক্সা মার্কায় ভোট দিও ভাই দেখে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আসন্ন ঢাকা দশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা দশ আসনে বাংলাদেশ খেলাফত মজলিস মনোনীত এবং আল্লামা মামুনুল হক দামাত বারাকাতুহুম কর্তৃক সমর্থিত প্রার্থী সৎ যোগ্য মুফতি ইলিয়াস হামিদি, সমাজসেবক, শিক্ষা অনুরাগী, জনগণের অতি আপন মানুষ, মাদক সন্ত্রাসের বিরুদ্ধে সোচ্চার, বিশিষ্ট দানবীর, আপনাদের সুপরিচিত কারা নির্যাতিত জননেতা ও গরিব দুঃখী মেহনতি মানুষের পরম বন্ধু আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য খলিফা মুফতি ইলিয়াস হামিদি ভাইকে রিকশা মার্কায় আপনার মূল্যবান ভোট দিয়ে সংসদ সদস্য পদে নির্বাচিত করুন। পাশাপাশি দুর্নীতি, স্বজনপ্রীতি, মাদক ও ভেজাল মুক্ত সমৃদ্ধ, আধুনিক এবং উন্নত সমাজ গড়ার সুযোগ দিন।
মুফতি ইলিয়াসে হামিদি ভাই তাহার পক্ষ হতে সালাম জানাই। খেলাফত মজলিসের ঢাকা দশ আসন, দেখে শুনে ভোট দিলে হবে উন্নয়ন। জগৎ জানিয়ে দে খবর ছড়িয়ে দে, জগৎ জানিয়ে দে খবর ছড়িয়ে দে, বিজয়ের হাসি হেসে। রিক্সা মার্কায় ভোট দিও ভাই দেখে, রিক্সা মার্কায় ভোট দিও ভাই দেখে, ও রিক্সা মার্কায় ভোট দিও ভাই দেখে, রিক্সা মার্কায় ভোট দিও ভাই দেখে।
মার্কাটা কি?
রিক্সা।
হামিদি ভাইয়ের দশ আসনের সবার মুখে শান্তি সুখের গরিবী দুঃখীর জিতবে এবার সবার সেরা
রিক্সা। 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 রিক্সা।